নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি মুচমুচে করলার চিপস। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 5টা করলা নিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এটা খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। আর লাগছে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, পরিমাণ মতো কারি পাতা,
1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ আমচুর পাউডার,
হাফ চামচ গরম মশলার গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, একটা লেবু, এটাকে আমি রস করে দেবো, আর 4টে হচ্ছে কাঁচা লঙ্কা, এভাবে আমি লম্বা করে চিড়ে নিয়েছি। করলাগুলোকে আমি একটা বড় জায়গায় ঢেলে নিয়েছি মেখে নেবার জন্য। এবার আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর একটা লেবুর রস করে দেবো। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি 15 মিনিটের জন্য এগুলোকে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে। আমি লেবু আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে এর তিতো ভাবটা অনেকটা চলে যায়। এবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব আর পাকা বীজগুলো ফেলে দেবো। দেখুন, করলাগুলো ভালো করে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তারপরে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি আর মোটা যে পাকা বীজগুলো সেগুলো আমি ফেলে দিয়েছি। এবার সমস্ত মশলা দিয়ে আমি মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো,
তারপর দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিচ্ছি আমচুর পাউডার,
লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা। আর লবণটা আমি এখন দেবো না, পরে দেবো। লবণ দিলে জল বেরিয়ে যাবে। এবার আমি সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি।
দেখুন করলাগুলো মাখা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। কড়াইয়ে আমি তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি করলাগুলো দিয়ে দেবো। আর ভাজবার সময় আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবো। ফ্লেভারের জন্য আমি 4-5টা কারি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবার আস্তে করে আমি নাড়িয়ে দিচ্ছি। বেশ ভালো করে যখন কড়া ভাজা হবে আর রঙটা লালচে মতো হয়ে যাবে তখন তুলে নেব। করলাগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার আরও খানিকটা করলা আমি দিয়ে দিচ্ছি আর বাদবাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। আর একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি আর বাকিগুলো এইভাবে ভেজে নেব। দেখুন সমস্ত করলার চিপসগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
করলা চিপস রেডি হয়ে গেছে। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসব।